বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে যেসব ভাইয়ের কোনো কাজের অভিজ্ঞতা নেই কিন্তু রাশিয়াতে যেতে চান, তাদের জন্য একটা সুখবর নিয়ে হাজির হয়েছি আমি আজকে আপনাদের সামনে। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে রাশিয়াতে অনেক কর্মী নিবে, তাদের মধ্যে জেনারেল ওয়ার্কার বা যারা কোনো কাজ জানে না তারাও যেতে পারবে এই নিয়োগের মাধ্যমে। এই নিয়োগের মাধ্যমে রাশিয়াতে যাওয়ার জন্য আপনাদের যদি লেখাপড়া কমও থাকে তাহলেও কোনো সমস্যা হবে না, যাদের কোনো অভিজ্ঞতা নেই এবং লেখাপড়া ছাড়া ওয়ার্ক পারমিট ভিসায় রাশিয়াতে যেতে চান তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আগে রাশিয়ার একটা ভিডিও আপলোড করেছি যেখানে আমি বলেছিলাম যে আপনারা যদি কমেন্ট করেন যে আপনারা কোন এজেন্সিতে ফাইল জমা দিবেন জানতে চান, তাহলে আমি নতুন একটা ভিডিও দেব। সেই জন্যই আজকে আমি ভিডিওটা দিচ্ছি। আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব রাশিয়ার ওয়ার্ক পারমিট ও ভিসা পাওয়ার জন্য আপনারা কোথায় ফাইল জমা দিবেন। আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন যে আপনারা কোন এজেন্সিতে ফাইল জমা দিলে ভিসা পাওয়ার পসিবিলিটি প্রায় নাইনটি পার্সেন্ট থাকবে, এজেন্সিকে আপনারা কিভাবে যাচাই করবেন এবং রাশিয়াতে কি কি পদে নিয়োগ দেওয়া হচ্ছে, আপনারা কি কি পদ অনুযায়ী রাশিয়াতে যেতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব আমার এই ভিডিওতে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, যে বিষয়টা এজেন্সি আপনাদের কাছে লুকানোর চেষ্টা করে বা কোনো এজেন্সি আপনাদেরকে বলে না, সেই সিক্রেট বিষয়টা আমি আজকে আপনাদেরকে বলবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা আমার এই চ্যানেলে নতুন বা যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজিভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান, তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। যারা রাশিয়াতে যেতে চান বা রাশিয়াতে যাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদেরকে বলবো প্রথমেই আমার এই ভিডিওটা দেখে আসুন। ওইখানে রাশিয়া সম্পর্কে অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। যদি দেখার ইচ্ছা থাকে তাহলে আই বাটনে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। বর্তমানে বিভিন্ন এজেন্সি রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছে, কিন্তু ফাইল জমা দেওয়ার জন্য আমি আপনাদেরকে দুইটা বিষয় ফলো করতে বলবো। যেই বিষয়গুলো আপনারা যদি ঠিক মতন ফলো করেন তাহলেই আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে প্রায় নাইনটি পার্সেন্ট। যে এজেন্সিগুলোর এই দুইটা বিষয় ঠিক থাকবে সেই এজেন্সিতেই আপনারা নির্দ্বিধায় ফাইল জমা দিতে পারবেন। আপনাদের প্রথমেই এজেন্সি যাচাই করতে হবে। আপনি যে এজেন্সিতে ফাইল জমা দিবেন সেই এজেন্সি আগে কিংবা বর্তমানে রাশিয়ার দুই একটা ভিসা পেয়েছে কিনা সেটা আপনারা প্রথমেই যাচাই করবেন। যদি এজেন্সি আগে ভিসা পেয়ে থাকে, তাহলে আপনারা জানার চেষ্টা করবেন বর্তমানে তারা রাশিয়ার কোন কোম্পানির ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছে এবং জানার চেষ্টা করবেন সেই ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা হওয়ার পসিবিলিটি কেমন আছে, কারণ সব কোম্পানির ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা হয় না। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, যে বিষয়টা এজেন্সি আপনাদের কাছে লুকানোর চেষ্টা করে বা কোনো এজেন্সি আপনাদেরকে বলে না, সেই সিক্রেট বিষয়টা আমি আজকে আপনাদেরকে বলবো। কোনো এজেন্সি যদি বাংলাদেশ থেকে অন্য দেশে লোক পাঠায়, তাহলে প্রথমেই ওই এজেন্সিতে একটা ডিমান্ড লেটার আসে, সেই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে অন্য দেশে কর্মী পাঠাতে হয়। তবে রাশিয়ার ক্ষেত্রে একটু ভিন্ন প্রসেস। রাশিয়ার ক্ষেত্রে এজেন্সিতে যে ডিমান্ড লেটার আসে, সেই ডিমান্ড লেটার যদি অ্যাটেস্টেশন করা না থাকে, তাহলে অনেক সময় ভিসা হলেও বা ভিসা হাতে পেলেও রাশিয়াতে যাওয়া সম্ভব হয় না। এই জন্যই আপনারা যদি রাশিয়াতে যেতে চান, তাহলে যে এজেন্সিতে ফাইল জমা দিবেন সেই এজেন্সিতে যে ডিমান্ড লেটার আছে বা সেই এজেন্সি যে ডিমান্ড লেটার পেয়েছে সেই ডিমান্ড লেটার অ্যাটেস্টেশন করা আছে কিনা সেটা আপনারা প্রথমেই যাচাই করবেন। কারণ ডিমান্ড লেটার যদি অ্যাটেস্টেশন করা না থাকে তাহলে আপনারা ফাইল জমা দিলেন এবং আপনি ভিসা পেলেন, তারপরও হয়তোবা রাশিয়াতে যাওয়া আপনার জন্য সম্ভব নাও হতে পারে। এই জন্যই প্রথমেই আপনারা এই বিষয়টা যাচাই করবেন। এইগুলো যাচাই করার পর যেই এজেন্সির এই সবগুলো বিষয়ই ঠিক থাকবে ওই এজেন্সিতেই আপনারা রাশিয়াতে যাওয়ার জন্য ফাইল জমা দিবেন। আর যদি এগুলো যাচাই না করে আপনারা যে কোনো এজেন্সিতে ফাইল জমা দিয়ে দেন, তাহলে দেখবেন ওই এজেন্সি আপনার ফাইল জমা নেবে ঠিকই, কিন্তু কোনো কাজ করতে পারবে না। তারপর দেখবেন আট থেকে দশ মাস ঘুরছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না। তারপর আরও কিছুদিন ঘোরাঘুরি করার পর ফাইল এবং টাকা ফেরত আনতে হবে। অনেক সময় অনেক দালাল বা প্রতারকের কাছ থেকে টাকা ফেরত আনা অসম্ভব হয়ে যায়। তাই আবারও বলছি, এজেন্সি যাচাই, কোন কোম্পানির ওয়ার্ক পারমিট বা ওই ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু আছে এবং ডিমান্ড লেটার অ্যাটেস্টেশন করা আছে কি না, এইগুলো যাচাই করা ছাড়া আপনারা কোনো সময়ই কোনো এজেন্সিতে ফাইল জমা দিবেন না। যদি ফাইল জমা দেন তাহলে ভিসা না পাওয়ারই সম্ভাবনা সবচেয়ে বেশি, কিংবা ভিসা পেলেও আপনি রাশিয়াতে যেতে পারবেন না। আপনারা যারা বিদেশে যেতে চান তারা সকলেই বিভিন্ন এজেন্সিতে কথা বলেন বিভিন্ন দেশে যাওয়ার জন্য। তারপর অনেকগুলো এজেন্সিতে ঘোরাফেরা করার পর আপনারা যাচাই করেন কোন এজেন্সি কম টাকায় এবং কম সময়ের মধ্যে বিদেশে নিয়ে যেতে পারবে। আবার অনেকেই আছেন যারা ফাইল জমা দেওয়ার আগেই চিন্তা করেন যে এজেন্সি কম সময়ের মধ্যে কাজ করতে পারবে বা বিদেশে পাঠাতে পারবে ওই এজেন্সিতেই ফাইল জমা দেওয়ার, কিন্তু এজেন্সি আপনার কাজ করতে পারবে কিনা সেটা আপনারা একবারও যাচাই করেন না। পরে দেখা যায় প্রতারক বা দালালের খপ্পরে পড়ে কাঙ্ক্ষিত দেশেও যেতে পারেন না এবং টাকাও ফেরত পান না। অনেক সময় দেখা যায় এজেন্সি কম সময়ের কথা বলে ফাইল নেয়, পরে দ্বিগুণ সময় লাগে।
যে কম টাকার কথা বলা হয় সেই টাকাও ধাপে ধাপে বাড়ানো হয়, ফলে টাকা সময় দুইটাই যায়, মাঝখানে আপনার কষ্ট হয়। আবার অনেক সময় দেখা যায় টাকা এবং সময় দুইটাই লস হয়, কারণ ভিসাও দেয় না এবং এজেন্সি থেকে টাকাও ফেরত পাওয়া যায় না। এর কারণ হলো অনেকেই আছে যারা কম টাকা লোভে পড়ে ফাইল জমা দিয়ে দেয় যে অল্প টাকায় তারা বিদেশে চলে যাবে। এই জন্যই এই প্রবলেমগুলা সবচেয়ে বেশি হয়। তাই আপনারা যারা বিদেশে যাবেন বা যাওয়ার জন্য অপেক্ষা করছেন কিংবা আগ্রহী আছেন, তারা প্রথমেই যে দেশে যাবেন সেই দেশের যেই রেট থাকে সেই রেট অনুযায়ী যেই এজেন্সি কাজ করে সেই এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। এখন অনেকে হয়তো বলতে পারেন সেই দেশের রেটটা আমরা কিভাবে জানবো? আপনি যে দেশে যাবেন সেই দেশের ভিসা নিয়ে কাজ করে এমন কয়েকটি এজেন্সিতে কথা বললেই বুঝতে পারবেন যে বর্তমানে ওই দেশের ভিসার কত রেট আছে। যারা খুব কম চাইবে তারা পরে ঝামেলা করার সম্ভাবনা আছে। তাই জেনে বুঝে তারপরে আপনারা ফাইল জমা দিবেন, তাহলেই আপনারা কখনো প্রতারিত হবেন না। রাশিয়াতে বর্তমানে অনেকগুলো পদে হিউজ পরিমাণ কর্মী নিবে। যারা রাশিয়াতে যেতে ইচ্ছুক আছেন তারা দ্রুত যোগাযোগ করুন যে এজেন্সিগুলো রাশিয়ার ভিসা নিয়ে কাজ করে। বর্তমান সময়ে রাশিয়াতে যেসব পদে নিয়োগ দেওয়া হবে সেই পদগুলো হলো ওয়্যার হাউস কর্মী, packaging helper, cleaner, team leader, helper, pig farm, pipe welder বা পাইপ ফিটার। এইখানে কয়েকটি পদে অভিজ্ঞতার প্রয়োজন আছে। সেই পদগুলোতে যাদের অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবেন এবং এই পদগুলোর উপর নির্ভর করে আপনারা বাংলাদেশ থেকে রাশিয়াতে যেতে পারবেন খুব সহজে। আর যারা জেনারেল ওয়ার্কার আছেন তাদের জন্য এখানে কয়েকটি পদ আছে, যেমন ওয়্যার হাউস কর্মী, প্যাকেজিং হেল্পার, ক্লিনার এবং হেল্পার, পিগ ফার্ম। এইগুলোতে জেনারেল ওয়ার্কার বা যারা কোনো কাজ জানেন না তারা যেতে পারবেন। তাই রাশিয়াতে যেতে ইচ্ছুক আছেন যেসব ভাই, তারা দ্রুত যোগাযোগ করুন যেই এজেন্সিগুলো রাশিয়ার ভিসা নিয়ে কাজ করে, কারণ প্রতিটা পদেই কর্মী সংখ্যা সীমিত। ফাইল ফিল আপ হয়ে গেলে যে এজেন্সিগুলো জিনুইন কাজ করে তারা অতিরিক্ত ফাইল জমা নেবে না। আবার কতগুলো এজেন্সি আছে তারা জিনুইন কাজ করে না, তাদেরকে যত ফাইল দিবেন তত ফাইলই তারা জমা নিবে, কারণ ফাইল জমা নেওয়ার পরে তারা যে কয়টা কাজ করতে পারে করবে, বাকি ফাইলগুলো তারা নিজেদের কাছে রেখে দিবে। নেক্সট টাইমে দেখবেন আপনি রাশিয়াতে যেতে পারবেন না, তাদের পিছনে পিছনে ঘুরতে হবে। এবং এজেন্সিগুলো আপনারা কিভাবে যাচাই করবেন তা আমি আগেই আলোচনা করেছি। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আপনারা যদি কোনো এজেন্সিকে যাচাই করে নেন তাহলেই আপনারা প্রায় নাইনটি পার্সেন্ট শিওর থাকতে পারেন আপনি রাশিয়ার ভিসা পাবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আরও এরকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন আপনার বন্ধুর কাছেও, সেও যেন এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।